Mamata বন্দ্যোপাধ্যায়ের অন্যতম একটি যুগান্তকারী প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, যেটি শুরু হয়েছে দোসরা আগস্ট অর্থাৎ আজ থেকে। আজকে এই সমস্যার সব যে সমাধান, যে পাড়ায় পাড়ায় যে সমস্যা, যে বুথ লেভেলের সমস্যা, সেইটা মমতা এমন একটা ডিসেন্ট্রালাইজ করলেন যে প্রায় আশি হাজার বুথেই কিন্তু এর প্রভাব পড়বে। অর্থাৎ প্রত্যেকটা তিনটে বুথ অন্তর একটি করে ক্যাম্প হবে এবং প্রত্যেক আধিকারিকরা সেটা পরিদর্শন করবেন এবং প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা পাড়ার অধিবাসী, প্রত্যেকটা বুথের ভোটার, তারা আপনাদের পাড়ায় কোথায় কি সমস্যা, যেমন জলের সমস্যা, পানীয় জলের সমস্যা, পুকুর বাঁধাইয়ের সমস্যা, রাস্তায় আলো নেই, স্কুলের ছাত্রী নেই, এই সমস্ত যে সমস্যাগুলোকে আপনারা জানাতে পারবেন অনলাইনের মাধ্যমে এবং আধিকারিকরা সেটা খতিয়ে দেখবে এবং নব্বই দিনের মধ্যে এটি সমস্যার সমাধান হয়ে যাবে। অর্থাৎ অন স্পট সমাধান যাকে বলা হয়, সেটি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্য হলো যাতে বুথ লেভেলে অর্থাৎ একেবারে গ্রাস রুটে কী সমস্যা রয়েছে মানুষই সরকারকে নির্দেশ দেবে এই কাজটা করার জন্য। এতদিন মানুষ ভোট দিত, সরকার কাজ করতো, এখন তা না, এখন সরকার একদম মানুষের দরজায় চলে এসেছে, প্রত্যেকটা বুথে চলে এসেছে। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল, আপনারা প্রত্যেকে অংশ নিতে পারবেন এই ক্যাম্পে এবং আপনার এলাকায় যাবতীয় সমস্যা সেটি কিন্তু আপনারা রেজিস্টার করতে পারবেন এবং সঙ্গে সঙ্গে সেটি খতিয়ে দেখা হবে এবং নব্বই দিনের মধ্যে, সর্বোচ্চ সময়সীমা নব্বই দিনের মধ্যে এই সমস্যা সমাধান হয়ে যাবে। এই প্রকল্পের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করলেন সেটা হচ্ছে একেবারে সেন্টার ডিসেন্ট্রালাইজ করে দিলেন সমস্ত ক্ষমতাটাকে, সরকারকে নিয়ে এলেন একেবারে দোরগোড়ায়, যেটাকে দুয়ারে সরকারের আগে করেছিলেন। এটি তার নবতম প্রকল্প হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। এটি একটি এমন একটি ইউনিক যে সারা ভারতবর্ষে এর আগে কখনোই এরকম কোনো মুখ্যমন্ত্রী এরকম প্রকল্প চালু করেননি বা করতে পারেননি। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিনবত্ব এটাই, তিনি নতুন নতুন প্রকল্প এমনভাবে নিয়ে আসেন। এর আগে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে এসছেন, তার আগে কন্যাশ্রী নিয়ে এসছেন, এর আগে দুয়ারে সরকার নিয়ে এসছেন, স্টুডেন্টস ক্রেডিট কার্ড নিয়ে এসছেন এবং আরেকটি নিয়ে এলেন এবার, সেটা হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। এই আমাদের পাড়া আমাদের সমাধান এমন একটি প্রকল্প যে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ভোটার, প্রত্যেকটা নাগরিক তার এলাকাতে কী সমস্যা রয়েছে সেটা সরকারকে জানাতে পারবেন এবং নব্বই দিনের মধ্যে সেটাকে অন স্পট সমাধান হয়ে যাবে। সুতরাং এই প্রকল্পের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় একটা মাস্টার স্ট্রোক দিলেন বলা যেতে পারে। আগামী ছাব্বিশে নির্বাচনের আগে প্রতিটি মানুষের ঘরে তিনি পৌঁছে গেলেন, সরকার পৌঁছে গেল একদম মানুষের কাছে। এটা এমন একটি অভিনব প্রকল্প যে প্রকল্পের ডিভিডেন্ড মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই পাবেন ছাব্বিশের ভোটে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।